ওনারা আমাকে এতটাই ভয় দেখিয়েছে যে এই চিঠি লেখার সাথে সাথে আমি দশ বার করে চিন্তা করছি, ওরা যদি জেনে যায় যে আমি এই চিঠি লিখেছি তাহলে আমাকে আবার কি মার দেবে। আমার কাছে এখন যে চিঠিটি আছে সেটি একজন বই বিক্রেতার, যে পুলিশের একের পর এক নির্যাতনের কারণে ব্যবসা পর্যন্ত ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তার ঘটনাটি আপনাদের সামনে এখন তুলে ধরব। তিনি লিখেছেন, আমার সাথে ঘটে যাওয়া ভয়াবহ সেই রাতের ঘটনার বিবরণ দিচ্ছি। সূত্রাপুর থানা পুলিশ আমাকে ধরে নিয়ে যায়। আমার অপরাধ ছিল আমি ইসলামিক বই বিক্রি করি। বিকেল পাঁচটা বাজে নিয়ে যায়, রাত তিনটা পর্যন্ত আমাকে আটকে রাখে। কোনো কিছু খেতে দেয়নি, ফোন করতে দেয়নি। আমাকে বলে আমি নাকি জিহাদি বই বিক্রি করি, অথচ আমি একজন সাধারণ ছোট্ট একটা দোকানদার। আমার কাছ থেকে প্রথমে তিন লাখ টাকা চাওয়া হয়, তারপর সেই দাবি নামে এক লাখ টাকায়। মানুষের কাছ থেকে সুদের উপর টাকা এনে সত্তর হাজার টাকা দিয়ে তারপর তাদের হাত থেকে ছুটে আসি। সেই ঋণ আমি এখনও শোধ করতে পারিনি। এই চক্রে জড়িত ছিল পুলিশ সদস্য রমজান আলী, সোহেল, থানার ওসি এবং একজন সাংবাদিক। ওনারা আমাকে এতটাই ভয় দেখিয়েছে যে এই চিঠি লেখার সাথে সাথে আমি দশ বার করে চিন্তা করছি, ওরা যদি জেনে যায় যে আমি এই চিঠি লিখেছি তাহলে আমাকে আবার কি মার দেবে। কিন্তু মঞ্জুরুল ভাই, আমি আপনাকে অনেক আগে থেকে দেখে আসছি, আপনার উপর ভরসা আছে। আমার বিচারের কোনো দরকার নেই, শুধু এই লোকগুলোর একটা ব্যবস্থা নিন। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই তিন মাস পরে যখন আমি কোনো প্রতিবাদ বা কোনো কিছু করি না, ভয়ে চুপ হয়ে গিয়েছি, তারপর পাশের পুলিশ ফাঁড়ি, বাংলাবাজার পুলিশ ফাঁড়ি থেকে আবার আমাকে নিয়ে যায়। সেখানে আবার পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমাকে ছেড়ে দেয়। ওখানে আমাকে ইয়াবা দিয়ে মামলা দিয়ে দেওয়ার হুমকি দেয়। যদি তাদের টাকা না দেই তাহলে আমাকে বিভিন্ন মামলার হুমকি দেখায়। আমার পরিবারের মানুষ ভয়ে টাকা দিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে আসে। আমি বলেছি জেল খাটবো, তারপরও তাদেরকে কোনো টাকা দেব না, কিন্তু আমার পরিবার তাদেরকে টাকা দিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে আসে। আমাকে আলাদা একটা রুমে বন্দি করে রেখেছিল। আমার সাথে আরও তিনজন ব্যবসায়ী ছিল, সবাইকে ধরে নিয়ে গিয়েছিল। আমার দোকানের সব ইসলামিক হাদিসের বই বিক্রি করা হতো। আমার দোকান থেকে কিছুই পাইনি। দুইটা ইসলামিক বই হাতে করে নিয়ে আমাকে গাড়িতে তুলে নিয়ে গেছে। আমার দোকানের একদম ফ্রন্ট লাইনে আরিফ আজাদ, মিজানুর রহমান আজহারি এবং জনপ্রিয় লেখকের বইগুলো সাজানো থাকতো। দুই বাড়ি ছেড়ে দেওয়ার সময় আমার কাছ থেকে খালি কাগজের উপর সিগনেচার নিয়ে নিয়েছে। বলেছে এই সকল লেখকের বই আর না বিক্রি করতে, তাহলে আমাকে মাদক মামলা আর জামাত শিবিরের তকমা দিয়ে জেলে ভরে দেবে। এই কথাগুলো লিখতে গিয়ে আমি অনেক ভয় পাচ্ছি। এতদিন পর্যন্ত আমি আমি কারোর সাথে এই বিষয়গুলো শেয়ার করতে পারিনি। তাদেরকে এতটাই ভয় পায় বাংলা বাজারের বই ব্যবসায়ীরা ব্যবসায়ীরা এবং আশেপাশের ব্যবসায়ীরা। দুজন এসআই আমার সাথে এত বাজে ব্যবহার করেছে, যার কারণে আমি এখন আমার ব্যবসা ছেড়ে দিয়ে ঢাকা শহর ছাড়তে হয়েছে। তারা এখনও দায়িত্বরত আছে। তাদের ভয়ে আমি এখনও রাস্তা দিয়ে হাঁটতে পারি না। আপনি যদি আমার নাম প্রকাশ করে সংবাদ প্রচার করেন, তাহলে তারা আমাকে বাড়ি থেকে এসে ধরে নিয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই, দয়া করে আমার ক্ষতি হয় এভাবে কিছু করেন না। আমার অর্থ শেষ, ব্যবসা শেষ, এখন আমি পথের ফকির হয়ে রাস্তায় ঘুরি। আমার অন্যায়, আমার বাবার দাড়ি টুপি আছে, আমি দাড়ি রাখি, ইসলামী বই বিক্রি করি। প্রতিবাদ করার মতো কোনো সামর্থ্য আমার নেই। আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই, এই কারণে আমার সব কিছু হারিয়েছি। এটি একজন মাত্র ব্যক্তির ঘটনা, এরকম শত শত হাজার হাজার ঘটনা বা অভিজ্ঞতা মানুষের থাকতে পারে। চিন্তা করে দেখুন যে এত বড় ছাত্র জনতার অভ্যুত্থানের পর পট পরিবর্তন হয়ে গেছে, তারপরও তার ভেতরে কি পরিমাণ আতঙ্ক বা ট্রমা কাজ করছে যে এখনও সে তার নাম প্রকাশ পর্যন্ত করতে চায় না, এখনও সে রাস্তায় বের হতে ভয় পায়। যদি কেউ জেনে যায় যে সে চিঠিটা লিখেছে, তাহলে আবার তাকে ধরে নিয়ে আবার এরকম নির্যাতনের মুখে ফেলা হবে। আরেকটি ঘটনা খেয়াল করুন, একটি থানা থেকে যখন তার কাছ থেকে টাকা নেওয়া হলো, তারপর কিছুদিন পরে অন্য একটি পুলিশ ফাঁড়ি তাকে টার্গেট করে নিয়ে যায়। এটা একটা মনে হচ্ছে নাকি এটা একটা চক্র যে আচ্ছা তার কাছে গেলে টাকা পাওয়া যাবে, তাকে ভয় দেখানো যাবে, তার পকেটে ইয়াবা ঢুকিয়ে দেওয়া যাবে, তাকে এক এক ধরনের জঙ্গি তকমা দেয়া যাবে। এটা কত ভয়ঙ্কর একটা চক্র একটা সোসাইটির ভিতরে অবস্থান করেছে বছরের পর বছর ধরে। বর্তমান সময়ে এসে পুলিশ সদস্যরাও ঘটনার পরিপ্রেক্ষিতে বলছে যে তাদের তারাও দাসত্ব থেকে মুক্তি চায়। আমি বারবার বলছি যে এই দাসত্ব থেকে মুক্তি আসলে যে শৃঙ্খলার মধ্যে তাদেরকে চেইন অফ কমান্ডের মধ্যে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবে না। এরকম করে বহু পুলিশ সদস্য অনেক সৎ উদ্দেশ্য নিয়ে এই পেশায় এসেও পরবর্তীতে ওই চক্রের অংশ হয়ে গেছে। তার আর অন্য যারা এসেছিল, যারা এই চক্রের মধ্যে বসবাস করছিল, চক্রের মধ্যে থেকে ফায়দা লুটছিল, তারা কিন্তু তাদের ফায়দা লুটেছে। এখন যদি আমরা বিশ্বাস করি এই পরিবর্তিত সময়ে অনেক কিছুই বদলে যাচ্ছে, পুলিশ সদস্যদেরকেও যেন মানুষ এরকম ট্রমা দেখে এরকম ট্রমা না হয়। পুলিশের কাছে একটা জিনিস মাথায় রাখুন যে আপনি যদি পুলিশ সদস্য হয়ে থাকেন তাহলে আপনার পরিবারের সবাই কিন্তু পুলিশ সদস্য নয়। আপনি পুলিশ হওয়ার আগে হয়তো তারাও এরকম পরিস্থিতির ভেতর দিয়ে গেছে। সেই জায়গা থেকে শিক্ষা নিয়ে, বর্তমান পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে আমার বিশ্বাস যে পুলিশ সদস্যরা নিজেদেরকে বদলে নিতে পারবেন, একটা প্রতিজ্ঞার মধ্যে নিয়ে যেতে পারবেন যে মানুষের কাজ করার জন্য, মানুষের সেবা করার জন্য তাদের এই পেশা, মানুষকে নির্যাতন করার জন্য নয়, মানুষকে সারা জীবনের জন্য একটা ট্রমা বা আতঙ্ক দেওয়ার জন্য এই পেশা নয়। আশা করি এই পরিবর্তন প্রত্যাশা আমরা সবাই করতে পারি। ধন্যবাদ।